তো বগি চেঞ্জ হচ্ছে, সম্পূর্ণ নতুন বগি অন্য বগি দিচ্ছে। আমরা আর কি প্রতিদিন সম্ভবত এইটাই যাতায়াত করতাম, হ্যাঁ এইটাই যাতায়াত করতাম। তো আজকে যেটা আসছি সকালবেলা সেটা ছিল অন্যটা, সেটা অন্যটা, সেটা বগি নতুন আর এক বগি ছিল, নতুন মহিলা বগি ছিল, নতুন মহিলা কোচ ছিল। তো এইটা সব মানুষজন যাবে আজকে নারায়ণগঞ্জ, যারা যাবে ঢাকা থেকে নারায়ণগঞ্জ তারা এই বগি আজকে ফলো করবে সবাই, সবাই এই বগিতে উঠতেছে, আপনারা দেখতে থাকুন সবাই। গাড়ি কি দুইটা যাবো নাকি নারায়ণগঞ্জ? ভালো আছেন?
পুরা একটা নারায়ণগঞ্জ পাঠাইছিল সকালবেলা।
ও তাহলে ওইটা হইলো তুরাগ ছিল, আজকে যেটা ছিল এটা তুরাগ ছিল, আর এইটা নারায়ণগঞ্জের আসল বগি। আসলে যেটা আমাদের আজকে সকালে নারায়ণগঞ্জ যেটা গেছে সেটা ছিল আর একটা, তুরাগের গাড়িটা গেছিল সকালে যে ছয়টা পঞ্চাশের গাড়ি, হুম ছয়টা পঞ্চাশের গাড়ি যেটা গেছে নারায়ণগঞ্জ আটটায় ছাড়ছে, ওই গাড়িটা ছিল তুরাগের গাড়ি, তুরাগের গাড়ি ছিল। তো এইটা হচ্ছে নারায়ণগঞ্জের রেগুলার যে গাড়িটা, এই গাড়িটা এইটা। তো আপনারা দেখতে পাচ্ছেন বগি সম্পূর্ণ চেঞ্জ আর কি। আর এটা তুরাগের গাড়ি ছিল, যার কারণে আমরা মনে করছিলাম নতুন বগি দিচ্ছে। হ্যাঁ এই হলো, যাই হোক, এটা মনে করছিলাম নতুন বগি দিচ্ছে মহিলাদের জন্য, না মহিলাদের নতুন বগি, এটা তুরাগ লাইনের, এই আর কি। ধন্যবাদ, ঠিক আছে, ভালো থাকবেন সবাই।